হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিয়মের সল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ হচ্ছে কটনের টু পিস কালেকশন দেখিয়ে দিব, এক্সক্লুসিভ টু পিস কালেকশন দেখিয়ে দেবো, একদম রিজনেবল প্রাইজে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দেবো। সেম ডিজাইনটা হবে, শুধু কালার চেঞ্জ হবে, আর রেঞ্জ হবে একদম অফার প্রাইজে। সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে হচ্ছে অফার দেওয়া হয়েছে, একদম রিজনেবল প্রাইজে হচ্ছে টু পিস কালেকশন দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে বডির ডিজাইনটা খুব সুন্দর করে, একদম নতুন ডিজাইনের খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স দেন হচ্ছে এমব্রয়ডারি করা আছে, পুরো বডিতে এমব্রয়ডারি করা আছে। এই যে একদম সামনের সাইডে যে কাজটা খুব গর্জিয়াস করে হচ্ছে, খুব সুন্দর করে এই যে এইভাবে করে কাজ করা আছে, অনেক গর্জিয়াস করে। যে নিচের প্যানেলেও কিন্তু খুব গর্জিয়াস করে হচ্ছে সুন্দর করে কাজ করা আছে, সিকোয়েন্স দেন হচ্ছে এমব্রয়ডারি করা আছে। আর এইটা হচ্ছে এই যে হাতাটা হচ্ছে, এটা হাতেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা। এগুলো হচ্ছে সাইজ হবে 44 পর্যন্ত, আর লং আছে 42 পর্যন্ত বডি সাইজ হবে, লং আছে। আর সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর করে এই যে এইভাবে করে কাজ করা আছে, জামার সাথে হচ্ছে সালোয়ারটাও ম্যাচিং করা আছে। আর সালোয়ারের এই যে খুব সুন্দর করে এইখানে এক্সট্রা করে কাপড় দেওয়া আছে, কোমরে কিন্তু লাস্টিক করা আছে, কোমরে লাস্টিক করা আছে, ওড়না হবে না, শুধু আপনারা এটা নিয়ে নেবেন মাত্র মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় রিজনেবল প্রাইজে হচ্ছে এটা দেওয়া হচ্ছে, শুধুমাত্র আপনাদের আপুদের অফারের জন্য মাত্র 500 টাকা করে হচ্ছে টু পিস কালেকশন দেওয়া হচ্ছে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে deep
same to same, শুধু colour change.
design same to same হবে, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ হবে, কাজও একরকমই হবে, শুধু কালারটা চেঞ্জ। এটা যেমন স্কাই ব্লু কালার, আকাশি কালার, এটা তেমন হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে একটা মিষ্টি কালার, এটা হচ্ছে একটা টিয়ে কালার, একটা লেমন টিয়ে কালার, মানে জলপাই যেটা, এটা হচ্ছে একটা হলুদ কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেল নিতে হলে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে, সেক্ষেত্রে আপুরা বলে দেবে। আর এমনিতে তো 500 টাকা করে হোলসেলের জন্য আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। হোলসেলের ক্ষেত্রেও আমার মনে হয় এই দামই, কারণ হচ্ছে এরা এত অফার দিয়েছে, হোলসেলের জন্য 500 টাকা করেই পড়বে টু পিস, কারণ অনেক গর্জিয়াস কাজ করে। আর যারা হচ্ছে দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিয়মিন সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।